আসসালামু আলাইকুম সবাইকে আবারও নতুন দিনের নতুন একটি ব্লগ দেখার জন্য welcome জানাচ্ছি। যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। এই তো আজকের ভিডিওটি রাতের বেলা থেকে শুরু করে দিলাম। এখন হচ্ছে রাত আটটা বাজে। তো এত রাতে হচ্ছে বাজারে পাঠাইছিলাম আমার জামাইকে। তো বললাম যে মেহমান আসতেছে। তো ছেলে হঠাৎ করে বলতেছে যে ওর মানে ভার্সিটির দুইটা ফ্রেন্ড আসতেছে। তো ওরা কখনোই আসে নাই, একজন হিন্দু আর একজন হচ্ছে মুসলমান। তো বললাম যে ওরা কী খাবে এত রাতে, তো আমাদের তো দুপুরে যা রান্না করছিলাম ওইগুলো আছে। তো বলতেছে যে মুরগির মাংস রান্না করো। তো বাসায় তো মুরগির মাংস ছিল না। তো পরে আপনাদের ভাইয়াকে বললাম যে বাজারে যাও। তো অফিস থেকে আসার পরে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে বাজারে পাঠাইছিলাম। এই তো বাজার নিয়ে আসছে। আর বাজারগুলো গুছাইছি অফ ক্যামেরায়, গুছিয়ে মুরগির মাংস মানে আমি কাটছি, কাটার পরে তো সব কিছু রেডি করছি রান্না করার জন্য। আজকের বাবুর্চি হচ্ছে আপনাদের ভাইয়া। তো সে বললো যে আজকে তোমার ছুটি, আজকে তোমাকে আমি রান্না করে খাওয়াবো। তো আমি তো মহা খুশি। এক হাতে রান্না করতে করতে আর ভালো লাগে না, এক হাতে রান্না খেতেও ভালো লাগে না, মনে হয় যে কেউ যদি রান্না করে খাওয়াতো। তো সে নিজে থেকেই বললো যে আজকে তোমাকে আমি রান্না করে খাওয়াবো। তো আমি কিন্তু যখন গ্রামে যাই তখন কিন্তু সে রান্না করে, রান্না করে খায়। তো মাশাআল্লাহ অনেক সুন্দর রান্না পারে এখন। আগে শুধু ডাল ভাত আর হচ্ছে ভর্তা এই ধরনের জিনিস রান্না করতে পারতো, ভাজি ভুজি। তো এখন কিন্তু মাংস রান্না করতে পারে। আজকে দেখাবো কিভাবে সে মাংস রান্না করে বাবুর্চি। তো আমি যখন গ্রামে ছিলাম তখন ফোন করে বলতো যে আমি মাংস পোলাও রান্না করছি, অনেক মজা হয়েছে, ছেলে গল্প করছে। এর জন্য অনেক দিন যাবতই বলতেছে তোমাকে আমি রান্না করে খাওয়াবো। আজকে তো সুযোগ পাইছে, তো বলতেছে আজকে রান্না করি। তো ছেলের বন্ধুরাও আসবে, এখনও কিন্তু আসে নাই। ওরা কিন্তু সাড়ে নয়টার দিকে আসছিল, রাতের বেলায় থাকবে। তো ওরা আসতেছে পড়ালেখার জন্য, সারা রাত জেগে ওরা অঙ্ক করবে না কি করবে, তো পরের দিন চলে যাবে, এর জন্য আর কি আসতেছে পড়ালেখার জন্য। তো এই তো রান্না শুরু করে দিল। এখানে হচ্ছে হলুদ দিয়ে একটু মরিচ দিয়ে লবণ দিয়ে মাংস মাখিয়ে তারপরে হচ্ছে এখন এই তো তেল দিয়ে তেলের মধ্যে ভাজতেছে। তো এখানে হচ্ছে দুই না তিন আড়াই কেজির মতো হবে মাংস। তো সবটুকু রান্না করতেছে আমার ছেলের জন্য। তো আমার মাংস লাগে, তো বেশি হলে এগুলো বাটিতে আমি বেড়ে ফ্রিজে রেখে দেই, পরে গরম করে দেই যেদিন মাংস না থাকে বা মাছ না থাকে। তো মাছ বেশি একটা পছন্দ করে না। তো প্রথমে মিষ্টি কুমড়া ভাজি করছে। তো দুইটা তরকারি রান্না করতেছি, আরও তরকারি আছে, তো দেখি কি কি খায়। দুপুরে রান্না করছিলাম ওইগুলো আছে। আর এখন তো রান্না করতে করতে সব কিছু করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে, নয়টা সাড়ে নয়টা বেজে গেছে। তো দুইটা জিনিসই রান্না করতেছি। তো ছেলে বলতেছে বেশি কিছু রান্না করতে হবে না। তো এই তো ভাজি হওয়ার পরে তারপরে হচ্ছে মাংস ভেজে এই তো একই তেলের মধ্যে আবার পেঁয়াজ কুচি দিয়ে দিল, এটার মধ্যে মাংস বসাবে। তো ভাজার পরে কিন্তু তেল রয়ে গেছিলো, আর ওইখানে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিছে। আর আমাকে বলতেছে বেশি কথা বলবা না। আমি আবার জিজ্ঞেস করতেছি যে মানে বিভিন্ন কিছু জিজ্ঞেস করি, বলতেছে বেশি কথা বলবা না, বেশি কথা বললে কিন্তু মনোযোগ নষ্ট হয়ে যায়। তো আমি আবার বলছি যে প্রথমে হলুদ দিলা যে, তো বললো যে এক একজন এক একভাবে রান্না করে, তুমি কথা বলবা না, তুমি দেখো শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো এই তো কথা বন্ধ করে তারপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি। তো প্রথমে হলুদের গুঁড়া দিয়ে দিল, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, একে একে যা মশলা লাগে আর কি সবই দিয়ে দিতেছে। তো দেখতে থাকেন ভিডিওটি। তো অসম্ভব মজা হয়েছিল। আমি যে মুরগির মাংস রান্না করি তার চেয়ে তার হাতেরটাই অনেক মজা হয়েছিল। তো প্রথমবার খেলাম তার হাতের মুরগির মাংস, বললো যে তোমাকে স্পেশালভাবে রান্না করে খাওয়ালাম। তো বলে যে কেমন হয়েছে, আসলে বিশ্বাস করবেন না এতটা মজা হয়েছিল। তো একটু পরে দেখলেই বুঝবেন যে মাংসটা কত লোভনীয় হয়েছে, অসম্ভব মজা হয়েছিল, বলে বোঝানো যাবে না। আমি আবার পোলট্রি মুরগি আবার তেমন একটা ভালো রান্না করতে পারি না, আগের চেয়ে ভালো হয়, আগে আরও ভালো হতো না। এই তো একে একে সব মশলাই দেওয়া শেষ। এখন একটা স্পেশাল মশলা ব্লেন্ডারে তৈরি করছে। এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ আর একটা জানি কি দিছে, এই তিনটা জিনিস দিয়ে এখানে ব্লেন্ড করে নিছে, মনে হয় বাদাম দিছে। তো দেওয়ার পরে এই তো মশলা এখন কষে নিব। আরেকটা জিনিস দিবে, সেটা হলো টমেটো। তো টমেটো আস্ত ছিল না, তো ফ্রিজে ব্লেন্ড করা ছিল, ওইগুলো এখন দিয়ে দিবে। তো অসম্ভব মজা হয়েছিল, একটু গ্রেভি গ্রেভি হয়েছে। এই মাংসটা এইভাবে রান্না করলে অনেক মজা হয়। আমি যেভাবে রান্না করি তার চেয়ে আমার হাজব্যান্ডের হাতেরটাই অনেক মজা হয়েছে। তো দেখেন মশলাটা কত লোভনীয় লাগতেছে, অনেক সুন্দর হয়েছে, মনে হয় যে একটা গৃহিণী রান্না করতেছে। তো অনেক সুন্দর করে রান্না করছে। সে অনেক দিন যাবতই বলতেছে তোমাকে আমি রান্না করে খাওয়াবো, অনেক মজার হয়। তো সত্যি অনেক মজা হয়েছিল। হাজব্যান্ডটা যদি মাঝে মধ্যে এইভাবে বউদের পাশে থাকে, তো জীবনসঙ্গী যদি এমন হয় তাহলে কিন্তু আর কোনো কিছু লাগে না। তো আমার হাজব্যান্ড অনেক ভালো, আমাকে অনেক কাজে সাহায্য করে, সে নিজে থেকে আমি কখনোই কিন্তু বলি না। তো এই তো রান্না করছে, অসম্ভব মজা হয়েছিল। আমার আজকের ভিডিওটি আমার প্রিয় ভাই আপুদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। যারা যারা এখনও পর্যন্ত আমার সঙ্গে আছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন ভাই আপু আজকে এই ভিডিওটি দেখতেছেন, তো যদি আপনাদের কাছে আমার ভিডিও কোথাও কোনো অংশে একটু ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আমার পাশে বন্ধু হয়ে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো মশলা কিন্তু ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে মাংস দিয়ে দিল। মশলা অনেকক্ষণ সময় কষাইছে, তো কষিয়ে তারপরে মাংস দিয়ে দিল। এখন মাংসটা কষিয়ে তারপরে ঝোল দিয়ে দিবে। তো মাংস কষাতে এখন বেশি একটা টাইম লাগবে না, মাংস তো ভাজাই আছে, তো প্রথমে ভেজে নিছে। আর এদিকে হচ্ছে কিছু জিনিস নোংরা হয়েছিল, এগুলো আমি ধুয়ে দিছি অফ ক্যামেরায়। এই তো মাংস হচ্ছে হয়ে গেছে, আমি আর শেয়ার করি নাই। দেখেন মাশাআল্লাহ কত লোভনীয় হয়েছে। এদিকে ভাতও বসিয়ে দিছে। তো আমার জামাই দেখেন কত লক্ষ্মী। তো জামাইরা যদি মাঝে মধ্যে এমন করে রান্না করে খাওয়ায় তো ভালোই লাগে। হ্যাঁ, তো জামাইয়ের হাতে রান্না খেতে কিন্তু ভাগ্য লাগে, ওই দিক দিয়ে কিন্তু আমি অনেক ভাগ্যবতী। মাঝে মধ্যে আমাকে একটা একটু রান্না করে খাওয়ায়। তো আজকে প্রথম মাংস রান্না করে খাওয়ালো। এই তো মেহমানদের জন্য খাওয়া রেডি করে ডাকতেছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।